আজকে ঘরে হালিম রান্না করলাম। তো হালিমটা এত মজা ছিল, বড় বড় দোকান এবং রেস্টুরেন্টেও এত মজার হালিম হয় না। কিভাবে হালিমটা রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দেখেন আমার হালিমটা কতটা লোভনীয় হয়েছে, অনেক থিকনেসটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। নিজে রান্না করছি বলে না, সত্যি অনেক খেতে মজা হয়েছে, অসাধারণ হয়েছে। এর আগেও আমি একবার হালিম রান্নার ভিডিও দিয়েছিলাম, সেটা ছিল গরুর মাংসের। তো কিছু আপুরা বলছে, ভাইয়ারা বলছে যে চিকেনের হালিম রান্না করার রেসিপিটা দেওয়ার জন্য। তো আজকে চিকেনের হালিম রান্নার রেসিপিটা, সম্পূর্ণ রেসিপিটা আপনার সাথে শেয়ার করব। তো এই যে হালিমটা সেরকম ছিল, তো রান্নাটা স্টার্ট করে চলেন। এখানে আমি 2 প্যাকেট হালিমের প্যাকেট নিয়ে নিয়েছি। তো হালিমের প্যাকেটের ভিতরে সব মশলা তো থাকে, এটা আপনারা সবাই জানেন। তো এখানে আমি প্যাকেট থেকে খুলে এই যে ইয়াগুলো আলাদা করে নিলাম। এখানে যে চালের ডালের ইটা ছিল সে দুটো আলাদা করে নিলাম, আর মশলা দুটো আলাদা করে নিলাম। আর একটা পাতিলাতে আমি ফুটন্ত গরম পানিতে হালিমগুলো অল্প করে ঢাইলা দিতেছি, কারণ বেশি করে একবারে ঢাইলা দিলে হয় কি যে মাঝে মাঝে জমাট বেঁধে যায়। তো আমি অল্প অল্প করে ঢালতেছি। আর ফুটন্ত গরম পানিতে প্যাকেটের গায়ে লেখা আছে যে আপনারা ফুটন্ত গরম পানিতে এটাকে 15 মিনিট ভিজিয়ে রাখবেন ইয়া করে ঢেলে। তো আমি হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম যাতে জমাট বেঁধে না যায়। আর এদিকে আমি একটা চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটা সম্পূর্ণ মুরগিটাই নিয়েছি। সম্পূর্ণ মুরগিটা দিয়ে আজকে 2 প্যাকেট হালিম রান্না করব। আর এখানে যে লেগ পিস, তারপরে সিনার পিস সবই নিয়ে নিয়েছি। এটা ভালো করে আমি পরিষ্কার করে নিতেছি, ভালো করে ধুয়ে নিতেছি যাতে রক্ত পানিটা উঠে যায়। তো আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি হালিমের জন্য। তো এই যে এখানে ছোট ছোট করে আমি স্লাইস করে পিস করে নিয়েছি। তো এই যে পিসগুলোতে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন, আমি আমার পছন্দ মতো করে নিয়েছি। তো এই যে এদিকে এটা করা শেষ। আর এদিকে আমি একটা বড় হাঁড়ি বসায় দিছি, আর হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিতেছি। আর এখন তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি যেখানে যে পেঁয়াজগুলো কাইটা রাখছিলাম সেই পেঁয়াজগুলো ভাইজা ব্রেস্তা করে নিয়েছি। এখান থেকে আমি অর্ধেকটা পেঁয়াজ উঠায় রাখবো ব্রেস্তাটা, আর বাকি অর্ধেক দিয়ে আমি হালিমটা রান্না করব। এটা তো। আর এদিকে আমি আমার পরিমাণ মতো আমি দুই চা চামচের মতো আমি ইয়া দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আদা রসুন বাটাটা ভালো করে কষা নিয়ে তারপর আমি হালিমের যে প্যাকেটের মশলাটা ছিল সেই মশলাগুলো সব ঢেলে দিলাম। দোনো প্যাকেট মশলা ঢেলে দিলাম। মশলা অল্প দিলে হয় কি হালিমটা মজা লাগে না, পানসে পানসে লাগে, সেটা স্বাদ কমে যায়। আপনারা সম্পূর্ণ প্যাকেটের যে ইয়াটা, চালের ইয়াটা দিলে, মানে ডালের ইয়াটা দিলে আপনারা হালিমের মশলাটাও সম্পূর্ণ দিবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এদিকে মশলাটা আমার ভালো করে কষানো শেষ। তো এখানে মুরগিগুলো আমি দিয়ে দিলাম। মুরগিগুলো আমি তারপর আবার ভালো করে ধুয়ে রাখছিলাম। তো এখানে মুরগিগুলো আমি নাড়াচাড়া দিয়ে নিতেছি যাতে নিচে মশলাটা বারবার লেগে না যায় হাঁড়িতে, হাঁড়ির তলাতে। তো এখানে ভালো করে আমি মাংসটাকে কষায় নেব। আর চিকেন তো তাড়াতাড়ি মানে সিদ্ধ হয়ে যায়, গরু তারপরে খাসি মাটন এগুলো একটু দেরিতে সিদ্ধ হয়, এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
পাকিস্তানি মুরগি এটা। আর এখানে এই যে দেখেন আমি একটু ঢাইকা দিয়ে গেছিলাম, মুরগি থেকে অনেক পানি উঠছে। তো এইটাতেই আমি এই পানিতেই মুরগিটা ভালো করে কষায় নেব, আর বেশি করে সিদ্ধ করব না, কারণ হালিমের যে ইয়াটা আমি সিদ্ধ পানিতে ভিজে রাখছিলাম, চালটা সিদ্ধ করে রাখছিলাম, তো ওই যে সেটা এখন ঢাইলা দিলে এখানে অনেকগুলো হয়ে যাবে। তো এখানে আমার ভালো করে এটা কষানো শেষ পর্যায়ে। আর এই যে দেখেন এটাকে যে আমি ইয়া করে রাখছিলাম গরম পানিতে যে 15 মিনিট ভিজা রাখছিলাম, কত ঘনত্বটা হয়েছে। আর এই যে এখন আমি এটাকে এই যে ঢাইলা দিলাম হালিমের ইয়ে মশলার ভিতরে। তো দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আর এটা এভাবে দিলে হয় কি যে মানে এটা চাল ডাল ভিতরে যে গমগুলো থাকে সেগুলো সুন্দর একে ভিজে তাড়াতাড়ি হালিমটা রান্না হয়, খেতে অনেক ভালো লাগে, হালিমের থিকনেসটা অনেক ঘন হয়। তো এখানে আমি নাড়াচাড়া দিয়ে দিলাম। আর আমি 1 চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, আমার কাছে মনে হলো যে আমার একটু লবণ দেওয়ার প্রয়োজন। আর হালিমটা রান্না করার সময় অনবরত আপনারা নাড়া দিতে থাকবেন, না হলে নিচ দিয়ে অনেক সময় হয় কি যে ভারী তো তাই লেগে যায় পাতিলাতে। তো এই যে দেখেন হালিমটা অনেক ঘন হয়ে গেছে আর হালিমটা আমার রান্না শেষ।